হাদিস শরীফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের শাখা প্রশাখা হলো 70-এর অধিক। রুকন হলো সাতটা, কিন্তু ঈমানের শাখা প্রশাখা ডালপালা আছে 70 না, তার চেয়ে আরো বেশি। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة أفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। আল্লাহ নবী বলেন, ঈমানের 70-এর অধিক শাখা প্রশাখা রয়েছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে শাখাটা, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতাধর, আল্লাহ ছাড়া কোনো শাসনকর্তা, আল্লাহ ছাড়া কোনো শক্তিমান ব্যক্তি, এইটার প্রতি ঈমান আনা, এটা হলো ঈমানের সর্বপ্রধান শাখা, মূল শাখা। ওয়া আদনাহা, আর সর্বনিম্ন সবচেয়ে ছোট যে শাখাটা, এটা হলো ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূরে সরিয়ে দেওয়া। বাংলার দামাল ছেলেরা এটা প্রমাণ করে দিয়েছে যে গত আন্দোলনে রাস্তাঘাট সহ যত জায়গা ময়লা হয়েছে, ছাত্ররা সব পরিষ্কার করেছে কি করে নাই? করেছে কি করে নাই? কারণ এইগুলো থাকলে মানুষ কষ্ট পাবে, গাড়ি ঘোড়া চলতে সমস্যা হবে, রিক্সা চলতে সমস্যা হবে, এগুলো সরিয়ে দেওয়া, এটা হলো ইমানের সর্বনিম্ন একটা শাখা। রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কাঁটা পড়ে আছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কলার ছোলা পড়ে আছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কঙ্কর পড়ে আছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন একটা গর্ত হয়ে আছে, এই গর্তটা ঘুরিয়ে দেন, কাঁটাটা সরিয়ে দেন, কলার ছোলাটা সরিয়ে দেন, এটা সর্বনিম্ন ইমানের অঙ্গ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ইমানের শাখা প্রশাখা এবং ইমানের যে রোকনগুলো, এগুলো রপ্ত করে পাক্কা এবং খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দেন। আমরা সবাই বলি আমিন।